আজকে শুধু মাছ নিয়ে গল্প করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। আমার দুই ছেলের তো মাছের মধ্যে ইলিশ মাছ আর চিংড়ি মাছ, এই দুটো মাছ তাদের খুব বেশি পছন্দ। এই ইলিশ মাছ দুটো আমার দুই ছেলের জন্য তাদের দাদা ভাই নিয়ে এসেছে। আর আপনাদের ভাইয়া সেদিন যে বাজারে গিয়েছিল ইলিশ মাছ কিনতে চেয়েছিল, আমাকে ফোন দিয়েছিল। আমি বললাম যে না, আর কদিন পরে ইলিশ মাছটা কিনো। এটা রাতের বেলা এনেছিল, যার কারণে এভাবে প্যাকেট করে রেখে দিয়েছি। আর এটা ছিল পঁচিশে সেপ্টেম্বর বুধবার সকালবেলা নাস্তার পরে আর কি। আপনাদের ভাইয়া তো জানে না, জানলে রাখতে দিত না। তো বাসার সামনে লইট্টা মাছ নিয়ে এসেছিল। আমি তো সেই মাছআলা চাচাকে বললাম যে এক কেজি দিয়ে যান, বেশি রাখেনি কারণ আমি তো এটা ফ্রাই করার জন্য রেখেছি। বেশি পরিমাণ রাখলে দেখা যাবে যে অনেকদিন ফ্রিজে থাকবে, খাওয়া হবে না। মাঝে মাঝে তো আসে, ভাবলাম তখন আবার কিনে নেওয়া যাবে। সকালবেলায় এই মাছটা নামিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে। আর এটা আমার দুই ছেলের জন্য তাদের দাদা ভাই পাঠিয়েছে। তো পাঙ্গাস মাছটা আপনাদের ভাই আবার অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম যে কাটতে দিবে, আর বরফ না ছাড়লে তো কাটা যাবে না। আমাদের বরিশালে আবার নদীর পাঙ্গাস মাছটা খুব ভালো পাওয়া যায়। রান্না টান্না শেষ করে দুই ছেলেকে ভাত খাওয়ালাম। এর মাঝে আপনাদের ভাইয়ের জন্য ভাত নিয়ে গেল। তো আমি আবার দেখতে আসলাম যে মাছটা একটু ছাড়লো কিনা, দেখি এখন পর্যন্ত বরফ ছাড়েনি। তো ইসমাইল ভাই বলল যে পরে এটা কাটতে নিয়ে যাবে, বরফ না ছাড়লে তো কাটা যাবে না ঠিকভাবে। তো আমি বললাম যে এই মাছটা আস্তে থাকতেই যদি একটু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে ভালো হয়। বাজারে দেখা যায় আপনাদের ভাইয়া তো বড় মাছগুলো কেটে নিয়ে আসে, আর সেই কাটা মাছগুলো না খুব ভালোভাবে, এই যে দেখেন আমি মাছ ঘষার জন্য একটা গোনার মাজনি রাখি, আর এটা দিয়ে এরকম করে মাছটা পরিষ্কার করে নিয়ে, এতে করে মাছের ওপরের যে কালো একটা আবরণ থাকে এটা খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। আর বাজার থেকে যখন মাছটা কেটে নিয়ে আসে সেই টুকরো মাছগুলো এভাবে পরিষ্কার করা যায় না, আর করলেও দেখা যায় যে সুন্দরভাবে পরিষ্কার হয় না। আর আস্ত মাছটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমি এভাবে ভাবলাম যে কাটতে যখন নিয়ে যাবে তার আগে আমি মাছটা সুন্দরভাবে পরিষ্কার করে দিই। আর এখন পর্যন্ত আমার গোসল করাও হয়নি, তো আমি ভাবলাম গোসল করার আগে খুব সুন্দরভাবে মাছটা পরিষ্কার করে নিই। তো এর মাঝে মাছটা পরিষ্কার করতে করতে মাথায় আবার কি আসলো, তো মাছটা কাটতে বসে গেলাম। মাছটা কাটতে গিয়ে তো আমার অনেক কষ্ট হয়েছে, ভেবেছিলাম যে কাটতে পারবো, পরে দেখি যে না, মাছটা তো সুন্দরভাবে কাটতে পেরেছি, কিন্তু মাথার অংশটা কাটতে অনেক বেশি কষ্ট হয়েছে। যাই হোক, এই মাছটা আমি অনেক সময় বসে কেটেছি। আরও একবার দুই তিন বছর আগে দশ বারো কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ আমি বাসায় কেটেছি। সেই মাছটা কাটতে গিয়ে আমি কানে ধরেছিলাম যার জীবনেও বাসায় এরকম বড় মাছ কাটার মতো সাহস করব না। আজকে আবার কি মনে হলো, মাছটা পরিষ্কার করতে করতে দেখেন মাথায় কি ভূত চাপলো নাকি, সেই মাছটা কাটতে বসে গেলাম। আর মাছটা কাটতে গিয়ে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। যখন আপনাদের ভাইয়া শুনলো তখন সেও রাগ করেছে যে কেন আমি মাছটা বাসায় কাটতে গেলাম।
আর এই মাছটা কাটতে আমার অনেকটা সময় লেগেছে, মাথার অংশটা কাটতে বেশি কষ্ট হয়েছে। নিজের বিপদ যেন নিজেই ডেকে নিয়ে আসলাম। আমার যে হেল্পিং হ্যান্ড সে লইট্টা মাছ কাটতে চায় না, কি আর করব। লইট্টা মাছ যখন রেখেছি নিজে কষ্ট করে সেগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, যে যখন খুশি তখন আমি এটা নামিয়ে যেন ফ্রাই করে নিতে পারি। অনেকদিন পর বড় মাছ বাসায় কাটতে বসেছি, আর সাহায্য ছাড়া এত বড় মাছ একা একা কাটবো আর হাত কাটবে না তা কি হয়, হাতটাও কেটে ফেলেছি অনেকখানি। আমার বাসার খালা তো সেই সকালবেলায় কাজ করে দিয়ে চলে যায়, আর মাছ কাটতে গিয়ে রান্নাঘরের যা একটা অবস্থা হয়েছে, মাছ ধুয়ে পরিষ্কার করে সব ফ্রিজে রেখে রান্নাঘর পরিষ্কার করে তারপরে গোসল করে বের হতে হতে চারটা বেজে গিয়েছে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে, কথা হবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।